ওহে, সবাইকে হ্যালো, আপনারা কেমন আছেন? এখানে আসতে পেরে ভালো লাগছে। দুঃখিত, আমার একটু দেরি হয়ে গেছে। আমি যখন কথা বলছি তখন অ্যাশ আপনাদের জন্য আরও কিছু তথ্য টাইপ করছে, কিন্তু সে যখন টাইপ করছে তখন আমি আপনাদের অন্যান্য বিষয় সম্পর্কে আপডেট করা শুরু করব এবং খুব শিগগিরই আমি আপনাদের সেই সমস্ত তথ্য দেব। এটি 10 অক্টোবর, আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের দিনটি ভালো কাটুক। গতকাল আপনাদের ওএসে প্রায় 10 ঘন্টা আগে একটি নতুন পপ আপ ছিল, যদি আপনারা এটি না দেখে থাকেন, এবং এটি আসলে কর্পোরেট থেকে আমাদের শেষ আহ্বান ছিল যদি আপনারা আবেদনপত্র পূরণ না করে থাকেন। সেখানে আরও কিছু তথ্য ছিল, তাই না? যদি আপনারা লক্ষ্য করে থাকেন এই আবেদনটি কেমন হয়েছে সে সম্পর্কে। কোম্পানি আবারও আপনারা যারা রয়েছেন তাদের এই যাত্রার প্রতি পরবর্তী ধাপে আপনাদের প্রতিশ্রুতির জন্য মুগ্ধ হয়েছেন এবং সেখানে বলা হয়েছিল যে প্রতিক্রিয়াটি ছিল অসাধারণ, উভয় জরিপ 1 এবং 2 মিলিতভাবে এর চেয়েও বেশি। এটি অনেক মানুষ, তাই আপনারা যারা রয়েছেন সবাইকে খুব ভালো কাজ করার জন্য অভিনন্দন। আবারও আমাদের সিইও আমাদের সকলকে আমাদের আবেগ, প্রতিশ্রুতি এবং বড় সাহসী, সুন্দর এবং ভাগ করা স্বপ্নের প্রতি আমাদের উত্তেজনার জন্য অভিনন্দন জানাতে চান। তিনি সত্যিই সারা বিশ্ব থেকে যে পরিমাণ ভালোবাসা, উত্তেজনা এবং প্রতিশ্রুতি আসছে তার প্রশংসা করেন এবং আপনারা যা করছেন তা সত্যি অনুপ্রেরণামূলক। এটা সত্যি একটা ঐক্যবদ্ধ সম্প্রদায় দেখাচ্ছে, তাই না? এবং পরবর্তী যা আসছে তার জন্য সবাই প্রস্তুত এবং এখন এটাই হওয়া উচিত মূল লক্ষ্য। এখন যেহেতু আবেদনপত্র বন্ধ হয়ে গেছে, সেই উইন্ডোটি এখন আনুষ্ঠানিকভাবে বন্ধ। আমাদের সত্যি এখন কি ঘটছে এবং কি হতে যাচ্ছে তার উপর মনোযোগ দিতে হবে। আজকের এই লাইভটি ঠিক এই সম্পর্কে এবং স্পষ্টতই আমি আপনাদের Ash Mufareh, আমার সিইও বা আমাদের সিইও আমাকে যে সমস্ত আপডেট দিচ্ছেন তা আপনাদের দেব। তাহলে চলুন শুরু করি তিনি কি বলছেন। প্রথমেই কোম্পানি বর্তমানে আবেদনপত্রগুলো পর্যালোচনা করছে এবং আপনারা সেই আবেদনপত্রের মাধ্যমে যে রিপোর্টগুলো জমা দিয়েছেন সেগুলোকে সাজিয়ে তুলছে এবং একবার আমরা সেই অগ্রাধিকারের স্থান নির্ধারণ করলে আমরা আপনাদের সকলকে ওএসের মধ্যে আপডেট করব। এটাই একমাত্র জায়গা যেখানে আমরা পরবর্তী তথ্য পাব। তাই এখন যদি কেউ বলে যে আমি একটি ইমেল পেয়েছি বা এরকম কিছু, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা তথ্য, কেউ ইমেল পায়নি। এবং যদি আপনারা সত্যি সেই সব মানুষদের মধ্যে একজন হন যারা একটি ইমেল পেয়েছেন, তাহলে দয়া করে এর একটা স্ক্রিনশট নিন এবং ক্রিস জনসনকে পাঠান এবং তারপরে আমরা স্পষ্টতই সেই সঠিক লোকদের কাছে এটি পৌঁছে দিতে পারি যারা মিথ্যা তথ্য প্রচারকারী যে কোনো অপরাধীর সম্পর্কে জানতে চান। মনে রাখবেন, এটি খুব গুরুত্বপূর্ণ সময়। আমাদের এখন অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং আমাদের এগিয়ে যাওয়ার আগে এই ধরনের লোকদের থেকে মুক্তি পেতে হবে। এটি পর্দার আড়ালে চলমান ছাঁটাই প্রক্রিয়ার একটি অংশ এবং অ্যাশের সাথে বিজয় পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না আমরা চূড়ান্ত ব্যবসা শেষ পর্যন্ত পৌঁছায়। সুতরাং ওএস এর আপডেট হলো পরবর্তী যা আমরা খুঁজছি এবং এটি আমাদের বিজয়ী অ্যাশের জন্য, অনুমোদিতদের জন্য একটি গ্রহণপত্র কেমন হবে সে সম্পর্কে একটি ধারণা দেবে। এবং তিনি এখানে বলেছেন যে সেগুলি আগামী সপ্তাহে পাঠানো শুরু হবে। এটা কি সপ্তাহের শুরুতে না শেষে আমি নিশ্চিত নই, সেই তথ্য দেওয়া হয়নি, কিন্তু তিনি এখানে আমাকে বলছেন যে সেগুলি আগামী সপ্তাহে পাঠানো হবে। তাই প্রথমত আপনাদের ওএসের ডিটে নজর রাখুন, এটাই পরবর্তী ধাপ। আমরা ওএসের মধ্যে পরবর্তী পদক্ষেপের জন্য কি দেখতে হবে সে সম্পর্কে জানানো হবে। যারা অনুমোদিত হয়েছেন তারা একটি ইমেল পাবেন, সেই ইমেলের মধ্যে একটি লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। আপনারা তখন অ্যাশের সাথে বিজয় নিবন্ধিত হবেন এবং এটি টাইম সেন্সিটিভ, এটি অল্প সময়ের জন্য খোলা থাকবে। এই সময়ের পরিমাণ সম্পর্কে আমরা সেই ইমেলের মধ্যেই জানতে পারবো। এবং তারপরে একবার সেই নিবন্ধন বন্ধ হয়ে গেলে যারা নিবন্ধন করেছেন সবাই একই সময় রেফারেল লিঙ্ক পাবেন। তাই একবার নিবন্ধন সক্ষম হলে আমরা সবাইকে তাদের পছন্দের নেতাকে তাদের বৃত্তে যোগ দিতে বলবো। তাই আবারও কোম্পানি সত্যি অনুমোদিত সকলের জন্য পর্দার আড়ালে অনেক কাজ করছে। আমি এটা আরেকবার বলবো যাতে আপনারা বুঝতে পারেন। একবার নিবন্ধন সক্ষম হলে আমরা সবাইকে তাদের পছন্দের নেতাকে সেই পছন্দের ব্যক্তিদের বৃত্তে যোগ দিতে বলবো তিনি বলেছেন যে তিনি আরও দ্রুত টাইপ করতে পারতেন, কিন্তু তার ফোনটি সেই যে মেসেজগুলো পাচ্ছেন তার কারণে বারবার পপ আপ হচ্ছে না। তিনি আমাদের এই নোটিশটি দেওয়ার জন্য খুব সদয়। তাহলে আসুন আবারও আমরা যা জানি তা পুনরাবৃত্তি করি। আপনাদের ওএসের দিকে নজর রাখুন, এটাই পরবর্তী ধাপ। আমরা ওএসের মধ্যে পরবর্তী পদক্ষেপের জন্য কি দেখতে হবে সে সম্পর্কে জানানো হবে। যারা অনুমোদিত হয়েছেন তারা একটি ইমেল পাবেন, সেই ইমেলের মধ্যে একটি লিঙ্ক থাকবে এবং এটি আপনাকে অ্যাশের সাথে বিজয় প্রবেশ করার জন্য নিবন্ধন পোর্টালে নিয়ে যাবে। এটি টাইম সেন্সিটিভ, এটি কিন্তু আপনাকে পূরণ করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ সময় দেওয়া হবে এবং সেই সময় শেষ হয়ে গেলে যারা নিবন্ধন করেছেন সবাই একই সময় রেফারেল লিঙ্ক পাবেন, কিন্তু তার মধ্যে সবাইকে বিভিন্ন নেতা এবং বৃত্ত সম্পর্কে জানানো হবে যেখানে আপনারা যোগ দিতে পারেন। আসুন যারা অনুমোদিত নন তাদের সম্পর্কে একটু কথা বলি। আমি মনে করি প্রত্যেকের মনে যে কোনো উদ্বিগ্ন, যে কোনো সন্দেহ দূর করা প্রয়োজন। সবাই অনুমোদিত হবে না, তাহলে লোকেরা কি ভাবছে? তারা যে কাউকে নেতা যা খুশি বলতে পারেন, উচ্চকণ্ঠের মানুষ যাদের উপর আপনারা বিশ্বাস করেন তাদের অনুসরণ করতে পারবেন। তারা তখন যে কাউকে বেছে নিতে পারবেন, তাদের বৃত্তে একজন বিশ্বস্ত ব্যক্তি হিসেবে যোগ দিতে পারবেন। কাউকে পিছিয়ে রাখা হবে না। প্রত্যেকেরই অ্যাশের সাথে বিজয় প্রবেশের সুযোগ থাকবে, তা প্রাথমিক পজিশনের মাধ্যমে হোক বা অন্য কারো রেফারেল লিঙ্কের মাধ্যমে। এটি সত্যি বোঝা গুরুত্বপূর্ণ যে অ্যাশ নিশ্চিত করছেন যে কাউকে পিছিয়ে রাখা হচ্ছে না।
তিনি আরও নিশ্চিত করছেন যে অ্যাশের সাথে বিজয় সেই অগ্রাধিকার পজিশনে কাকে চান। যদি আপনার অগ্রাধিকার পজিশনে সফল না হন তাহলে কাকে বেছে নেবেন তা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। কাউকে ভিন্ন কথা বলতে দেবেন না, এটা সম্পূর্ণ আপনাদের পছন্দ। আপনারা যাদের চেনেন তাদের দেখুন, এমনকি এটা আপনাদের পুরনো ব্যবসার বিদ্যমান স্পন্সরও হতে পারে। যদি আপনারা নিজেরা অগ্রাধিকার পজিশন না পান তাহলে আপনারা কাদের অনুসরণ করতে চাইতে পারেন। কোন বৃত্তে আপনারা থাকতে চান তা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। এবং যদি আপনারা এমন লোক পান যারা বলছে আমার সাথে যোগ দাও, আমার সাথে যোগ দাও, আমার সাথে যোগ দাও, তাহলে তারা আসলে সত্যিকারের নেতা নয়, তারা কেবল সংখ্যার জন্য খুঁজছে। এবং আমরা আপনাদের কতবার বলেছি যে এটি একটি সংখ্যার খেলা নয়, এটি সঠিক লোকদের জড়িত করার বিষয় এই ব্যবসার পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার জন্য। আমরা পরবর্তী ধাপ সম্পর্কে জানি, সেটি হলো অ্যাশের সাথে বিজয়। আমরা সবাই সেখানেই থাকব এবং সেখান থেকে আমরা ভবিষ্যতে আরও অনেক কিছু শিখব। শুধু এক মুহূর্ত অপেক্ষা করুন, আমার আরও একটি মেসেজ আছে। তিনি বলেন এবং তিনি শেষ করেন, আমরা পুরো প্রক্রিয়াটি কৌশলগতভাবে প্রস্তুত করেছি, সবকিছু ধাপে ধাপে সাজানো হয়েছে। আমরা আপনাদের প্রতিটি ধাপে স্পষ্টতা এবং সরলতার সাথে অবহিত করব। এটাই খেলার নাম। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই চিন্তিত, আপনাদের অনেকেরই অনেক প্রশ্ন আছে, কিন্তু বন্ধুরা, আমাদের সিইও মানুষকে ছুঁড়ে ফেলার পক্ষে নন, তিনি মানুষকে পিছিয়ে রাখার পক্ষে নন। সবকিছুই খুব কৌশলগতভাবে করা হয়েছে, সবকিছুই পর্দার আড়ালে ভালোভাবে প্রস্তুত করা হয়েছে এবং অ্যাশের সাথে বিজয় আমরা একবার গেলে কি ঘটবে সে সম্পর্কে আরও স্পষ্টতা এবং সরলতা আসবে এবং তারপরে আমরা সেখান থেকে সম্মিলিতভাবে এগিয়ে যেতে পারব। সুতরাং শেষবারের মতো আসুন আগামী দিনে কি ঘটবে তা পুনরাবৃত্তি করি। আমরা আমাদের ওএসের মধ্যে পরবর্তী পদক্ষেপের একটি বিজ্ঞপ্তি পাব। এর মধ্যে আমাদের একটি ইমেল সম্পর্কে জানানো হবে যা খুঁজতে হবে। যদি আপনার অগ্রাধিকারের অনুমোদনে সফল হন তাহলে আপনারা একটি ইমেল পাবেন এবং সেই ইমেলের মধ্যে একটি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কটি আপনাদের একটি ছোট নিবন্ধন ফর্ম পূরণ করার জন্য, অ্যাশের সাথে বিজয় যোগদানের জন্য। এটি সময় সংবেদনশীল, সেই উইন্ডোটি শুধুমাত্র অল্প সময়ের জন্য খোলা থাকবে। আমরা এটি ইমেলের মধ্যে বা নিবন্ধনের শিরোনামের মধ্যে জানতে পারব।
সবাই নিবন্ধন করার পর বা সেই সময়কাল শেষ হয়ে গেলে আমরা বন্ধ হয়ে যাব এবং অনুমোদিত ব্যক্তিদের কাছে সমস্ত রেফারেল লিঙ্ক পাঠানো হবে। এই সময়ের মধ্যে আমরা বিভিন্ন নেতা এবং বৃত্ত সম্পর্কে জানানো হবে, যেখানে আপনারা চাইলে যোগ দিতে পারবেন। সবকিছু যেভাবে কৌশলগতভাবে করা হয়েছে তা এটিকে সহজ করে তোলে, এটি ন্যায্য করে তোলে। সবকিছু ধাপে ধাপে সাজানো হয়েছে। তিনি বলেন, আমরা আপনাদের প্রতিটি ধাপে অবহিত করব, কাউকে পিছিয়ে রাখা হবে না এবং এটি স্পষ্টতা এবং সরলতার সাথে হবে। এটা কত চমৎকার! তাই যারা কিছুটা চিন্তিত ছিলেন তারা চিন্তা করবেন না, আবেদনপত্র হয়ে গেছে, আমরা এখন আর কিছু পরিবর্তন করতে পারবো না, সেটি সব অতীতের বিষয়। পরবর্তী কি? সবাই প্রার্থনা করছেন যে আমরা সবাই অনুমোদিত হই এবং আমরা সেই ইমেলগুলো পাই যাতে আশের সাথে বিজয় যেতে পারি। যদি না হয় চিন্তা করবেন না, চিন্তা করবেন না। আপনারা যে কোনো ব্যক্তিকে বেছে নিতে পারবেন যার সেই রেফারেল লিঙ্ক আছে এবং আপনারা তাদের বৃত্তে যোগ দিতে পারবেন। এটি এখনও আপনাদের একই অবস্থানে নিয়ে যায় এবং সেটি হলো অ্যাশের সাথে বিজয়। মনে রাখবেন, আপনারা কার বৃত্তের অংশ হতে চান তা বিজ্ঞতার সাথে বেছে নিন। এটি সত্যিই গুরুত্বপূর্ণ যে যদি আপনারা অনুমোদিত না হন তাহলে সঠিক লোকগুলোকে অনুসরণ করার জন্য। এবং শেষটি হলো, আমি নিশ্চিত করতে চাই যে সবাই বোঝে যে কোনো ইমেল পাঠানো হবে না এই মুহূর্তে। সুতরাং যদি আপনারা একটি ইমেল পান তাহলে সেটি একটি মিথ্যা ইমেল, এটি কর্পোরেটের থেকে নয়। দয়া করে এটির একটি স্ক্রিনশট নিন এবং আমাকে বা ক্রিস জনসনকে বা ক্রিসকে যারা চেনেন তাদের কাউকে পাঠান এবং তারপরে আমরা তাকে ফরওয়ার্ড করতে পারবো। যাই হোক বন্ধুরা, আজকের দিনটি সত্যি ছোট এবং মিষ্টি, তাই না? কিন্তু আমাদের সিওর কাছ থেকে কি দারুণ তথ্য, সত্যি ভালো লাগছে। আমি আনন্দে উদ্বেলিত। আশা করি আপনারা সবাই আছেন। আমাদের এখন অনেক কিছু নিয়ে খুশি হবার আছে। সবকিছু অবশ্যই এগিয়ে চলেছে এবং আশের সাথে বিজয় যাওয়ার জন্য আমাদের সবাইকে সম্মিলিতভাবে পরবর্তী কি করতে হবে তা জানতে আমি খুব উত্তেজিত। আমার পক্ষ থেকে এই পর্যন্তই, এখনকার জন্য বিদায়।